হ্যালো গাইজ, আমরা food habit চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আপনারা দেখতেছেন ভুনা খিচুড়ির সাথে সেই বিফ রেজালা উইথ পটেটো। তো আপনারা এখন দেখেন কত সুন্দর একটা রান্না হয়েছে। এই রান্নাটা সম্পূর্ণ শিখতে হলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, একটুও টেনে দেখতে পারবেন না। তো চলুন প্রথমে আমরা কড়াই গরম করার পরে একটু তেল দিয়ে দেব। তেলটা গরম হওয়ার পরে বুটের ডাল দিয়ে দেব, কারণ আমি এই ভুনা খিচুড়ি রান্নার জন্য দুই রকম ডাল ব্যবহার করছি, একটা বুটের ডাল আর একটা মসুরের ডাল। তো মসুরের ডালটা চালের সাথে ধুয়ে এক করে রেখেছি, কিন্তু বুটের ডাল তো একটু শক্ত জিনিস, এটা অনেক আগে থেকেই ভিজিয়ে রাখতে হয়, এর জন্য ওটাকে একটু আগে ভেজে নিলাম। তারপরে সেই চাল আর মসুরের ডাল একসাথে দিয়ে দিলাম বুটের ডালের ভিতরে। এখন তেলের সাথে খুব ভালো করে মিক্স করতে হবে এবং এটারে খুব সুন্দরভাবে ভাজতে হবে। এটা কতক্ষণ ভাজতে হবে? যতক্ষণ পর্যন্ত চালটা ফোটা শুরু না করে ততক্ষণ পর্যন্ত এটা ভাজতে হবে। তো কিছু মশলাপাতি দিয়ে দিতে হবে, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া এবং লবণ এর সাথে দিয়ে আমরা মিক্স করে আবার একটু করে নাড়াচাড়া করব। এভাবে কিছু সময় নাড়াচাড়া করার পর তারপরে আরও অনেক আইটেম আছে, সেগুলো আমরা আস্তে আস্তে দিয়ে দেব। তবে মনে রাখতে হবে এটা একটু ঘন ঘনই নাড়তে হবে, কারণ ভুনা খিচুড়ি এবং আগুনের তাপটা মাঝারি দিতে হবে। যেহেতু চাল ফোটা শুরু হয়ে গেছে এজন্য আমরা পানি দিয়ে দিলাম। তো মনে রাখতে হবে যতটুকু চাল আপনারা দিয়েছিলেন তার দ্বিগুণ পানি দিতে হবে। এরপরে আমরা পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো এর ভেতরে দিয়ে দিলাম। এরপর গরম মশলা, দারুচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ এই জাতীয় মশলাগুলো দিয়ে দিবেন। ঘরে যতটুকু থাকে যা থাকে তাই দিবেন। এই সমস্ত কিছু দেওয়ার পর হালকা একটু সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে এটা ঢেকে দিবেন। ঠিক এইভাবে পনেরো থেকে বিশ মিনিট ঢাকা থাকবে এবং পনেরো থেকে বিশ মিনিট ঢাকার পরে দেখবেন পানিটা শুকিয়ে গেছে এবং খিচুড়িটা একদম ঝরঝরা হয়ে গেছে। যদি হালকা কিছু পানি থেকেও থাকে তো জাল কমিয়ে দিয়ে, মানে চুলার গ্যাসের তাপ একদমই কমিয়ে দিয়ে কিছু সময় রেখে দিন ঢেকে, অবশ্যই এটা সুন্দর একটা khichuri হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের khichuri রান্না কমপ্লিট, এখন পরিবেশন হচ্ছে। দেখেন কত সুন্দর একটা khichuri, ঝরঝরা khichuri হয়েছে, একটা দানার সাথে আর একটা দানা মিশে নাই। এবং এর সাথে যদি আপনাদের গরুর মাংস থাকে, যেটা বিফ রেজালা উইথ পটেটো, অসাম হবে। অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।